একদিকে যাচ্ছে মানুষ, একদিকে চলছে ঠেলা, টমটম, মানে পরিস্থিতি খুব খারাপ বৃন্দাবনের। তারপরে রাস্তায় যে দোকানগুলো লাগিয়ে রাখে, ছোট ছোট দোকান। আচ্ছা,
আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। রাধে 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 রাধে।
বাহ বাহ, রাধে রাধে। চারোদিক থেকে দামোদর মাস এন্ডের দিকে এখন লাগাতার ভিড় হচ্ছে বৃন্দাবনে। দিনের বেলা তো বেরোতে পারছি না খুবই সময়ের অভাবে। আপনি কোন দিকে যাবেন? নিধিবনের দিকে যাবেন, লইবাজারের দিকে যাবেন, রাধারমণের দিকে যাবেন, কোথাও মানে খালি জায়গা নেই যে আপনি হেঁটে যেতে পারবেন। পরিস্থিতি মানে খুবই মানে ভয়াবহ অবস্থা। রাধে রাধে, রাধা রানী কি জয় হো, Vrindavan Dham কি জয় হো। দেখুন বৃন্দাবনে কি অবস্থা চলছে। রাধে রাধে, রাধা রানী কি জয়। বৃন্দাবনে দামোদর মাসের অবস্থা চারোদিকে। ভাইয়া দেখুন অবস্থা, দেখুন রাস্তাঘাটের অবস্থা, মাথা মাথা খারাপ অবস্থা, কোথাও দিয়ে যাওয়া যাচ্ছে না। রাধে রাধে, শ্রী রাধা রমন লাল কি জয়। আপনি কোন দিকে যাবেন? নিধিবনের দিকে যাবেন, লইবাজারের দিকে যাবেন, রাধারমণের দিকে যাবেন, কোথাও মানে খালি জায়গা নেই যে আপনি হেঁটে যেতে পারবেন। পরিস্থিতি মানে খুবই মানে ভয়াবহ অবস্থা। এই দামোদর মাস এন্ডের দিকে এখন লাগাতার ভিড় হচ্ছে বৃন্দাবনে। দিনের বেলা তো বেরোতে পারছি না খুবই সময়ের অভাবে, খুবই ভিজিয়ে সেবা করতে করতে টাইম চলে যাচ্ছে। তো ফাইনালি এখন প্রায় বেজে গেছে দুপুর 12টা। আর এখন পরিস্থিতি দেখুন আপনি, আগে চলে গেছে নিধিবনের দিকে, আর এ হলো আমাদের রাধারমণ মন্দির আমার পিছনে। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে মাতে মুকুট বিহার। আগে যাওয়া যাবে, অবস্থা খুব খারাপ, হেঁটে চলতে হবে মনে হচ্ছে। আগে পরিস্থিতি খুব খারাপ, ভাবছিলাম গাড়ি নিয়ে যাব, গাড়ি অলরেডি রাস্তায় রেখে দিয়েছি, আধা রাস্তায়, আর এখানে হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি নেই। দেখুন কি অবস্থা, দেখতে পাচ্ছেন? এখানে হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি নেই, আর গাড়ি নিয়ে যাব। নিধিবনের সামনে সব থেকে ভয়ানক ভিড় থাকে, এখনো ভয়ানক ভিড় লেগে আছে, খুব মুশকিল। দেখুন কি পরিস্থিতি, একদিকে যাচ্ছে মানুষ, একদিকে চলছে ঠেলা, টমটম, মানে পরিস্থিতি খুব খারাপ বৃন্দাবনের। তারপরে রাস্তায় যে দোকানগুলো লাগিয়ে রাখে, ছোট ছোট দোকান, এগুলো তো মানে খুব খারাপ। শ্রী গোবর্ধন চলুন অন্য রাস্তায় যাবো, এই রাস্তায় যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে খুব। আগে জানি থাকতে হয় প্রভুজি। দেখুন রাধারমণের দিকে কি অবস্থা। একটু আগে তো এখানে আমি পা রাখতে পারছিলাম না, ধাক্কা দিয়ে গাড়িটা এদিকে কোনো রকম গাড়ি রেখেছি, অন্য দিক দিয়ে ঢুকতে হবে। তো ফাইনালি চলে আসলাম <clears throat> পরিক্রমা মার্গের দিকে। এদিকে এত টমটমগুলো রয়েছে না, এতটা ভিড়, আমি আস্তে আস্তে ভিড়টা অনেক কমে গেছে, পুলিশ এসে গেছে সঙ্গে সঙ্গে, বুঝতে পারলেন তো? সব ভিড়গুলো কমিয়ে দিল। পিছনের দিকে অনেক ভিড় রয়েছে। আর অ্যাকচুয়ালি আজকে থেকে হচ্ছে ছট পূজা শুরু হচ্ছে। ছট পূজা বেশ করে বিহারি লোকেরা এই পূজাটা বেশি করে থাকে। তো দেখি যমুনায় কি পরিস্থিতি, চারোদিক থেকে পুলিশ, চারোদিক থেকে ভিড়, মানে অবস্থা মানে ভালো লাগছে, অবস্থা খারাপ বলবো না, খারাপ কি, লোক আসছে, ভক্তরা দর্শন করছে, আনন্দ নিচ্ছে, সেই আনন্দটা আপনারা উপভোগ করুন। গাড়ি রেখে হেঁটে হেঁটে চলতে হবে, কেননা পরিস্থিতি, গাড়ি চালিয়ে ক্যামেরা ভিডিও বানানো খুব মুশকিল হয়ে যাচ্ছে আর কি। দেখি যমুনা অবধি যাই, দেখি মা যমুনাতে কি হচ্ছে। রাধে রাধে। যমুনার দিকে এত ভিড় নেই, পরিক্রমা মার্গে ভিড় রয়েছে, কেননা যে ছট পূজাটা হয় এটা সকালবেলা হয় আর বিকেলবেলা, এই দুইটা টাইম এখানে হয়। এই দেখুন যমুনা, যমুনা মহারানী কি জয় হোক। রাধে রাধে। তো ফাইনালি গাড়ি রেখে দিলাম, দেখুন পরিস্থিতি দেখুন। রাধে রাধে। বৃন্দাবনে এখন দামোদর মাস চলছে, প্রায় এন্ডের দিকে। বৃন্দাবনের ভয়ানক যে ভিড় আর এখনকার যে ভক্তদের আনন্দ, সেটা আপনারা যদি না দেখেন তো আজকে মিস করবেন। প্রায় দিনে ভিড় হয়ে থাকে, কিন্তু সব দিনে আপনাদের দেখানোর পরিস্থিতির মধ্যে থাকি না, সেবায় থাকি। তো আজকে সেবা শেষ করে বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি, যে আপনাদেরকে একটু দেখায় বৃন্দাবনের পরিস্থিতিতে কীরকম এখন বর্তমানে, তাহলে আপনারা একটু আইডিয়া নিতে পারেন। আর এখন যে পরিস্থিতি, এখন যারা বৃন্দাবনে আসার জন্য প্ল্যানিং করছে 6 মাস 1 বছর আগে, তারাও এই মাসে এক সপ্তাহের মধ্যে চলে আসবে। এই জন্য এখন ভক্তদের ভিড়টা বেশি, পরিক্রমা মার্গ পুরো ভিড়। রাধারমণ বলেন যেদিকে যান, বাজারে যান, চারোদিক থেকে ভক্তদের ভিড়। তো আপনারা আনন্দ নিন। আর এই বৃন্দাবন ধামে সবারই আসা উচিত একবার জীবনে। তা
প্রভুজি রাধে রাধে।
রাধে রাধে।
আমি আপনার সাবস্ক্রাইবার আছি।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি এসেছি বেহালা থেকে।
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। রাধে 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 রাধে।
বাহ বাহ, রাধে রাধে।
উনি বৃন্দাবন ব্লগ করে। আমি মেসেজও করি খুব। প্রভুজি, আমি রিসেন্ট মেসেজ করেছি যে আমি বৃন্দাবনে আছি, ধামে আছি, আপনার কৃপায়, সবার কৃপায়।
আচ্ছা আচ্ছা, আপনি
রিসেন্ট মেসেজ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেসেজ হয়তো দেখতে পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ খুশি হয়েছি আপনার দর্শন পেয়ে।
এখানে কোথায় আছেন?
এখানে কোথায় আছি ঠিক বলতে পারবো না, কোথায় আছি বাবা?
আচ্ছা, ওখানে গড়িয়া মঠে,
মনে হচ্ছে গৌড়িয়া মঠ। একজনের সাথে এসছি আমরা।
ওই মসজিদের সামনে গড়িয়া মঠ।
আমার মনে বড় আশা ছিল যে আপনার সাথে দেখা হবে, সত্যি সত্যি রাধারানী মিলিয়ে দিয়েছে।
হয়ে গেল, হয়ে গেল, ঠিক আছে, খুব ভালো।
হ্যাঁ, রাধে রাধে।
দর্শন করেন, মোবাইলটা সামনে রাখেন, ব্যাগে ঢুকান, বাজারের মধ্যে নিয়ে চলে যাবে, ব্যাগে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ওই ফোন করেছে, হারিয়ে গেছি আমরা, ওই জন্য হারিয়ে গেছি বলেই দেখা হলো।
আচ্ছা, ওই সাবধানে থাকবেন। হ্যাঁ, রাধে রাধে। মহারানী কি জয় হোক। তো যমুনায় এতটা ভিড় নিয়ে এখন মা যমুনার দর্শন করে নিয়েছি আমরা। তো বিকেলবেলা দেখা যাক কি পরিস্থিতি হয়, যদি পারি আজকে অ্যাড করবো ভিডিওতে, নাহলে কালকে আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো বৃন্দাবনে যারা আসার জন্য প্রিপারেশন করছেন, আপনারা রুম বুকিং করে আসবেন আগে থেকে, কারণ এই সময়টায় রুম যদি বুকিং না করে আসেন তো রুম পাওয়াটা আপনার মুশকিল হয়ে যাবে। এখন ভয়ানক ভিড় বৃন্দাবনে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের বেশি ভিডিওটা বড় করছি না। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর বৃন্দাবন ধামে যদি কেউ বৈষ্ণব সেবা দিতে চান দামোদর মাসে, স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ চান কন্ট্যাক্ট করতে, কন্ট্যাক্ট করতে পারেন। বৃন্দাবনে দামোদর মাসে সেবা করা কোটি গুণা ফলদায়ক। এমনিতে ভগবানের ধামে সেবার তো ফল রয়েছে, আর দামোদর মাসে আরও অধিক মাত্রা ফল বেশি। তো যার যেরকম ভাবনা আছে 100 250 জন বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন, এই নাম্বারে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো বৃন্দাবনের পরিস্থিতি আপনারা দেখতে পেয়েছিলেন। তো আপনারা যদি ব্রজভূমিতে রাধা মাধবের সেবা বৈষ্ণব সেবা করেন তাহলে যোগাযোগ করবেন। আর আমরা বৃন্দাবনে একটা ছোটোখাটো মন্দির করার প্ল্যানিং করছি। যদি আপনার হৃদয়ে কোনো ভক্তি প্রীতি থাকে, ভগবানের প্রতি প্রেম থাকে, তাহলে আপনার জীবনের সঞ্চয় থেকে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করুন। রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন আমরা খুব শীঘ্রই একটা বৃন্দাবনে মন্দির করতে পারি। আজকে 2 বছর ধরে প্রয়াস করছি, কোনো সাপোর্ট পাচ্ছি না। অন্য ধর্মের লোকেরা যদি নিজের ধর্মীয় কোনো অনুষ্ঠান করতে চায় তাহলে সাপোর্ট করে, আর একটা সাধারণ হিন্দুরা যদি কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে চায়, ধর্মীয় কিছু কর্ম করতে চায়, তাহলে হিন্দুরা কখনো সাপোর্ট করে না। এই হলো আমাদের অদ্ভুত।